আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশর। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট সবচাইতে দামি, সবচাইতে প্রিয় দিন হলো, প্রিয় দিনের আমল হলো জিলহজ মাসের দশ দিনের আমল। জিলহজ মাসের দশ দিনের আমল আল্লাহ তাআলার নিকট সবচাইতে প্রিয়। এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদের থেকেও কি দামি এই দশ দিনের আমল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, হ্যাঁ, জিলহজ মাসের দশ দিনের আমল আল্লাহর রাস্তায় জিহাদ করার থেকেও দামি। তবে ওই ব্যক্তি ব্যতীত, ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাই, তবে যেই ব্যক্তি তার জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় বাহির হয়ে গেছে, জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে, ওই ব্যক্তি ব্যতীত। জিহাদ ইসলামের ভিতরে অত্যন্ত ফজিলতপূর্ণ একটি কাজ। রসুল বলতেছেন, জিলহজ মাসের এই দশ দিন, এই দশ দিনের আমল হলো এই জিহাদের চাইতেও অত্যন্ত দামি আমল, প্রিয় আমল আল্লাহ তাআলার নিকট। অন্য এক হাদিসে, মুসলিম শরীফের তেরোশত আটচল্লিশ নং হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, عن عائشة رضي الله تعالى عنها قالت إن رسول الله صلى الله عليه وسلم قال ما من يوم أكثر من أن يعتق الله فيه عبدا من النار من يوم من يوم عرفة وإنه ليدنو ثم يباهي بهم الملائكة। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জিলহজ মাসের নয় তারিখ যেই পরিমাণ মানুষদেরকে ক্ষমা করেন, আইয়ুতিকাল্লাহু ফীহি আবদাম মিনান নারি মিন আরাফা, আল্লাহ পাক রব্বুল আলামিন জিলহজ মাসের নয় তারিখে যেই পরিমাণ মানুষদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন, অন্য কোনো দিন এত পরিমাণে মুক্তি দেন না। সারা বছরের তুলনায় আল্লাহ পাক রব্বুল আলামিন জিলহজ মাসে মানুষদেরকে অধিক পরিমাণে ক্ষমা করে থাকেন। এমনকি জিলহজ মাসের নয় তারিখে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে অধিক পরিমাণে ক্ষমা করেন, যা বছরের অন্য কোনো দিন করেন না। অথচ আমরা এই জিলহজ মাস সম্পর্কে অত্যন্ত গাফেল। জিলহজ মাসের গুরুত্ব আমাদের মাঝে নাই।
রমজান মাসের গুরুত্ব যেভাবে দেই, জিলহজ মাসের গুরুত্ব আমরা দেই না। জিলহজ মাস আসলে দেখা যায় যারা কোরবানি করবে তারা দেখা যায় গরু হাটে যায় গরু কেনার জন্য, এমনকি যারা কোরবানি করে না তারাও যায় গরু গরুর হাটে যায় ঘুরতে, গরু দেখতে। সেখানে যে জহুর আসর নামাজ কিভাবে চলে যায় হুঁশ থাকে না। আপনার জীবদ্দশায় যতগুলো কুরবানি করেন, যদি সত্তর বছর বাঁচেন যে সত্তরটা কুরবানি করেন, এরকম হাজার সত্তর কুরবানি যদি একত্র করেন, একক তো ফরজ নামাজের সমান হবে না। জীবনে একক তো নামাজ আপনি কাজা করলেন, যদি সারা জিন্দেগি সেজদায় পরে কাটিয়ে দেন, তারপর ওই নামাজের কাফফারা আপনার কখনো আদায় হবে না। অথচ এই কুরবানির উসিলা দিয়ে গরু কিনতে যে নামাজ আমরা কাজা করে ফেলি, অবহেলা করি। তো হাদিসের ভিতরে বুঝতে পারলাম জিলহজ মাসের আমল আল্লাহ তাআলার নিকট অন্যান্য দিনের চাইতে সবচাইতে বেশি প্রিয়, এবং এই জিলহজ মাসে আল্লাহ তাআলা মানুষদেরকে সব থেকে বেশি মাফ করেন, জাহান্নাম থেকে সব থেকে বেশি এই জিলহজ মাসে মুক্তি দান করেন। তো এই জিলহজ মাসের কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে। জিলহজ মাসের অন্যতম গুরুত্বপূর্ণ আমল হলো, গত সপ্তাহে আলোচনা করেছিলাম, যাদের সামর্থ্য আছে হজ আদায় করা। এটা হলো জিলহজের এক নম্বর গুরুত্বপূর্ণ আমল, জিলহজ মাসে হজ আদায় করা যাদের সামর্থ্য আছে। গত জমায় আলোচনা করা হয়েছিল, কিন্তু অনেকে এটা গায়ে লাগান নাই, অপশনাল ভাবে হজকে রেখে দিয়েছেন। অথচ রসুল বলতেছেন, হজ ফরজ হওয়ার পরেও যদি কোনো ব্যক্তি হজ না করে মারা যায়, সেই ব্যক্তি ইহুদি হয়ে মরুক বা নাসরা হয়ে মারা যাক, আমার কোনো কিছু যায় আসে না। কত বড় কঠিন কথা। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, যাকাত দেন, যাই করেন না কেন, যদি হজ না করে মারা যান, রসুল বলেন আপনি ইহুদি হয়ে মারা যান, নাসারা হয়ে মারা যান, খ্রিস্টান হয়ে মারা যান, আমার কোনো কিছু যায় আসে না। এ বিষয়ে লম্বা আলোচনা হয়েছিল। তো জিলহজের এক নম্বর আমল হলো জিলহজ মাসের হজ করা। দ্বিতীয় নাম্বার সামর্থ্য থাকলে কোরবানি করা। এ বিষয়ে সামনের সপ্তাহে আলোচনা হবে ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার আমল, মুসনাদ আহমদের পাঁচ হাজার চারশত ছেচল্লিশ নং হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن عمر بن الخطاب رضي الله تعالى عنهما قال رسول الله صلى الله عليه وسلم عن عمر بن الخطاب رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم ما من أيام أعظم عند الله ولا أحب إليه العمل فيهن। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে দামি আমল হলো জিলহজ মাসের আমল। জিলহজ মাসের প্রথম দশকের আমল আল্লাহ নিকট সবচাইতে প্রিয়। ফাকসিরু ফীহিন্না মিনাত তাহলিলি ওয়াত তাকবীর, সুতরাং তোমরা এই দিনে বেশি বেশি তাহলিল তাকবীর পাঠ করো। এই জিলহজ মাসে বেশি বেশি আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করার আদেশ দিয়েছেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জিলহজ মাসের চাঁদ ওঠা থেকে শুরু করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দিনে তোমরা বেশি বেশি আল্লাহর জিকির আজকার করবা, তাহলিল তাকবীর পাঠ করবা। তো জিলহজে নয় দিন রোজা রাখতে না পারেন, অন্তত আরাফার দিনে রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মুসলিম শরীফের এগারোশত বাষট্টি নং হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن أبي قتادة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে, জিলহজের নয় তারিখ রোজা রাখবে, ওই ব্যক্তির সম্পর্কে আমি আশাবাদী আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের গুনাহ এবং তার পরের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। কত বড় সুসংবাদ! একটি রোজার বরকতে আল্লাহ তাআলা এক বছরের গুনাহ, পূর্বের এক বছরের গুনাহ, পরের এক বছরের গুনাহ, মোট দুই বছরের গুনাহ মাফ করে দিবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের ভিতরে যারা কুরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করে, যারা কুরবানি দিবে, তারা যেন জিলহজের চাঁদ দেখার পরে তারা যেন জিলহজের চাঁদ দেখার পরে ঈদের নামাজের আগ পর্যন্ত তাদের মাথার চুল, মোছ এবং নখ কোনো অংশ না কাটে।
আবার খেয়াল করে শোনেন, রাসূল বলতেছেন যারা কুরবানি দিবে জিলহজের চাঁদ দেখার পরে তারা যেন তাদের মাথার চুল, মোষ এবং নাভির নিচের পশম সহ হাতের নখ যেন না কাটে। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানির দিনে আমাদেরকে ঈদ করার আদেশ দিয়েছেন, আমাকে ঈদ করার আদেশ দিয়েছেন, সুতরাং তোমরা এই দিনে ঈদ পালন করো। একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কোরবানি করার সামর্থ্য নাই, শুধু একটি উট রয়েছে যা অন্যের থেকে ধার নেওয়া, এই উট কি এই উটের বদলে কি আমাদের কোরবানি দেওয়া লাগবে? রাসূল বলতেছেন, না, এই উটের কোরবানি তোমাদের দেওয়া লাগবে না, বরঞ্চ তুমি যখন ঈদের নামাজ হয়ে যাবে তখন তোমার মাথার চুল, হাতের নখ এবং নাভির নিচের পশম কেটে ফেলো, আল্লাহ তাআলা এর পরিবর্তে তোমাকে পূর্ণ কুরবানির সওয়াব দান করবেন। তাহলে যারা কুরবানি করব এবং করব না, সকলের জন্যই এই আমল জিলহজের চাঁদ ওঠার থেকে শুরু করে একবারে ঈদের নামাজের আগ পর্যন্ত মাথার চুল থেকে শুরু করে শরীরের কোনো অংশই কাটা যাবে না। এটা হলো মুস্তাহাব আমল, কাটলে গুনাহ হবে না, কিন্তু না কাটা এটা সওয়াবের কাজ। যারা না কাটবে তারা যখন ঈদের দিন সকালে কাটবে, ঈদের নামাজের পরে, রাসূল বলতেছেন তাদের আমল নামায় পূর্ণ কুরবানের সওয়াব দান করা হবে। এই জন্য যারা কোরবানি করব এবং করব না সকলেই, আজকে হলো জিলকদ মাসের চব্বিশ তারিখ, আর ছয় দিন আছে, চুল দাড়ি নখ যা কাটা লাগে এই কয়দিনে আপনি প্রস্তুতি নিয়ে ফেলবেন, যাতে এই দশ দিন জিলহজের চাঁদ ওঠার পরে আর আপনার চুল দাড়ি মোছ কাটা না লাগে। তাহলে এক নম্বর আমল বলছিলাম, এক নম্বর ফজিলত হলো এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের আমলকে অন্য অন্য দিনের চাইতে এই জিলহজের দশ দিনের আমল বেশি পছন্দ করেন। দ্বিতীয় নাম্বার, জিলহজ মাসের নয় তারিখ আল্লাহ তাআলা অধিক পরিমাণে মানুষদেরকে মাফ করে দেন, যা অন্য কোনো দিন মাফ করেন না। তিন নাম্বার, এই মাসের আমল হলো যাদের উপর হজ ফরজ হয়েছে হজ করা। চার নাম্বার, বেশি বেশি তাকবীরে তাহলিল পাঠ করা।
পাঁচ নাম্বার, সম্ভব হলে রোজা রাখা। আর যদি নয়টি রোজা রাখতে সম্ভব না হয় তাহলে কমপক্ষে নয় তারিখে রোজা রাখা। ছয় নাম্বার, জিলহজের চাঁদ ওঠা থেকে শুরু করে ঈদের নামাজের আগ পর্যন্ত আমরা আমাদের মাথার চুল থেকে শুরু করে শরীরের কোনো অংশ কাটবো না এই দশ দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু বললাম এর উপর আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।